ধনতেরাসের জন্য আমি জানি তোমরা টিপসের জন্য সবাই খুব অপেক্ষায় আছো। ধনতেরাসে তোমাদের আমি কিছু জিনিস বলে দেবো, তোমরা তোমাদের সামর্থ্য মতো নিয়ে আসবে। সেটা হচ্ছে প্রথমেই বলবো গোটা ধনের দানা হয়, গোটা ধনের দানা কিনবে, 5টা লক্ষ্মী কড়ি কিনবে। ধনতেরাসের দিন ঝেঁটা অবশ্যই কিনবে, লবণ অবশ্যই কিনবে। মাথায় রাখবে, যদি সামর্থ্য হয় তাহলে রূপোর যে লক্ষ্মী গণেশের ছবি থাকে, পয়সা রূপোর যে কয়েন হয় লক্ষ্মী গণেশ করা থাকে, সেই কয়েন আনবে। এনে যেই জিনিসগুলো বললাম 5টা জিনিস মা লক্ষ্মী মায়ের সামনে রেখে দেবে। কালী পুজোর পর অবশ্যই সেই ঝেঁটা দিয়ে ঝাড় দেবে। যে লবণ কিনে নিয়ে আসবে সেই লবণ জলে মিশিয়ে সারা ঘর মুছবে। তারপর সেই লবণ তোমরা খাবাতেও দিতে পারো, রান্নার কাজে ব্যবহার করতে পারো। আর সেই ঝেঁটা কালী পুজোর ঠিক পর থেকেই কিন্তু ব্যবহার করবে। অনেকেই জানে না, তারা ধনতেরাসে নিয়ে আসে, পরের দিন কিন্তু ব্যবহার করতে শুরু করে দেয়, কখনোই করবে না। আর যে কড়ি লক্ষ্মী কড়ি নিয়ে আসবে, সেই কড়ি গোটা ধনে সেগুলোও কিন্তু সেই ধনতেরাসের দিন থেকে মায়ের কিন্তু আসনে মায়ের পায়ের কাছে রেখে দেবে গুছিয়ে, ঠিক আছে? আর সাথে কিন্তু অবশ্যই কয়েন দিতে হবে অর্থ সমৃদ্ধির জন্য। আর যখন কয়েন দেবে ধনতেরাসের সন্ধেবেলা ঠিক সময় হতে হবে 6:42 থেকে 7:15, 6:42 থেকে 7:15-র মধ্যে অবশ্যই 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 5টা ঘিয়ের প্রদীপ মায়ের সামনে ধরিয়ে দেবে। এই মহা ধনতেরাসে এই যোগটা তোমাদের যে বললাম অবশ্যই করবে। আর মা লক্ষ্মীর সামনে বলবে ওম মা লক্ষ্মী পদ্মায় নমঃ, তিনবার এই উচ্চারণটা করে নমস্কার করে ধূপ ধুনো দেখিয়ে মাকে প্রণাম করে সবাই যে যার কাজে লেগে যাবে। আর অবশ্যই কিন্তু বারবার বলে দিচ্ছি, কালী পুজোর শেষেই কিন্তু সেগুলো ওখান থেকে সরিয়ে নেবে। তা এইটা রইল আমাদের ধনতেরাসের টিপস, এটা করে দেখো। আর আমার টিপস তোমরা যারা যারা করেছো প্রত্যেককেই বলেছো দিদিভাই আপনার টিপস আমরা করে উপকৃত হয়েছি, এটাও করো। যেগুলো বললাম সব কিন্তু নিয়ে আসবে ধনতেরাসে, ঠিক আছে? যেটা তোমাদের সামর্থ্য হয়, যদি সামর্থ্য মতো হয় অবশ্যই সোনাও কিনতে পারো, বাসনও কিনতে পারো, রূপোও কিনতে পারো, সবটা তোমাদের সামর্থ্য মতো। তবে যেই 5টা জিনিস বললাম সেই 5টা জিনিস কিনতে খুব একটা মূল্য লাগবে না, 150 থেকে 200 টাকার মধ্যে সব হয়ে যাবে। এইটা কিন্তু সবাই করো।